এটা হচ্ছে আমাদের ফ্লোর পাইপিং, দেখতে পাচ্ছেন একটা অফিস। অফিসের এখানে আমরা আগে বক্স লাগাইছিলাম, 90 মেরে ছেড়ে দিয়েছিলাম। এখন আমরা ফ্লোর পাইপিং পুরোপুরি মানে পয়েন্ট টু পয়েন্ট মিলাইতেছি। তারপরে আমরা প্যানেলের জন্য ওয়াল কেটে নিচ দিয়ে ভিতরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত ইলেকট্রিশিয়ান কাজ করতেছে এখানে পিভিসি ফ্লোর পাইপিং। আমরা 90 এবং অফসাইড মারি আমরা এটা দিয়ে। এটা আমাদের আজকে কংক্রিট হবে, তার কারণে আমরা এটা ফ্লোর ফিনিশিং করে তারপরে এটা কংক্রিট করা হবে। দেখতে পাচ্ছেন এখানে সকেট ডাটা সব আছে, পাইপ আমরা একদিক দিয়ে পাইপ নিতেছি, যার কারণে আমাদের সমস্যা বেশি হওয়ার কথা না। কারণ হচ্ছে এখানে অনেকেই কাজ করে, সিলিংয়ের কাজ এবং ওয়াটারপ্রুফিংয়ের কাজ ভিতরে, যার কারণে দেখা যায় সব দিক দিয়ে পাইপ দিলে মানে ভাঙার একটা ই থাকে বেশি, আশঙ্কা থাকে বেশি। যার কারণে আমি এক দিক দিয়ে সবগুলো পাইপ আমরা মিলিয়ে তারপরে প্যানেলের জন্য নিয়ে যাচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমরা ফাইনাল আরেকটা ভিডিও নিয়ে আসবো, কীভাবে আমরা এটার ওয়্যার পুলিং করব তাই নিয়ে।